আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখাচ্ছি 1-2 বছর থেকে 10 বছর পর্যন্ত বয়েজ গার্লসের ফুল হাতা টি শার্ট, সব অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখছেন সব অরিজিনাল প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট। 150 পিসের ব্লিস্টার হবে। উইন্টারের ফুল হাতা T shirt, boys girls mix থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের এখানে, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর বিভিন্ন ব্র্যান্ড আছে, অনেকগুলি ব্র্যান্ড আছে। 100% অরিজিনাল প্রোডাক্ট। 1-2 বছর থেকে আমি আবারও বলছি 10-12 বছর পর্যন্ত বয়েজ গার্লস মিক্স থাকবে। হ্যাঁ, 150 পিস, 300 পিস, 500 পিসের ব্লিস্টার হবে। এখানে 7000 পিস প্রোডাক্ট আছে। এই যে কার্টুন, ইনটেক কার্টুন, কার্টুন থেকে বের করে আমরা জাস্ট কিছু ডিসপ্লে করলাম। খুবই সুন্দর। যারা নিতে আগ্রহী আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন কাইন্ডলি। Thank you.